আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, দেশ এবং প্রবাসী, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, প্রিয় দর্শক বন্ধু আমার, এই চ্যানেলটি আপনার আমাদের প্রিয় মাহাদি ভাইয়ের চ্যানেল ছিল। তো এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ আমি ভিডিও ছাড়বো। দেখেন আমার আজকে আমার খামারে আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো কিছু ফেন্সি কবুতর আছে, শৌখিন কবুতর আছে। আপনার তিন পেয়ার অথবা দুই পেয়ার কবুতর যদি কেউ দর্শক বন্ধু নেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আর এই চ্যানেলে নিয়মিত ইনশাল্লাহ ভিডিও পাবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রিয় বন্ধুগণ আমার, আমার সাথে আমার কাছে বাজিগর পাখি আছে, বাচ্চা সহ বাজিগর পাখি আছে, নিত্য নতুন ভিডিও পাবেন। তো বন্ধু বন্ধু চলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আজকে অনেক ভালো ভালো ফেন্সি কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ দাম দেওয়া থাকবে, সবাই নিতে পারবেন, সকলেই নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো ভালো কবুতর আছে, আহ বাজিগর পাখি আছে বাচ্চা সহ। এর সাথে আমাদের কাছে আপনারা খাবার পাবেন, মিক্সার আইটেম, যার যেটা লাগবে ইনশাআল্লাহ আপনার আপনার কালেকশন করতে পারবেন। কবুতরগুলো আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দাম দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আমার হচ্ছে নতুন সেট আপ, এই যে দেখেন, তো আজকে নতুন সেট আপ করলাম, তো এই জন্য আজকে ডিসকাউন্ট অফার, ঠিক আছে, ধামাকা অফার থাকবে। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে পলাশবাড়ি আসলে Savar Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এটার মধ্যে এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনার বাংলাদেশে এবং প্রবাসের যে কোনো প্রান্তে যোগাযোগ করবেন, কবুতরগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। তো বন্ধুগণ আমার, আর যার যে পেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন, যে বা এই পেটা আমার লাগবে, তো ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো আপনার কাছে পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। তো বন্ধুগণ আমার, আর কথা না বাড়ায় অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমেই দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া লক্ষা কবুতর। দেখেন ডাউন স্টাইলে দেখছেন, মাশাআল্লাহ। ডানেরটা নর আর বামে এটা হচ্ছে মাদি। এই দেখেন, এটা রানিং ডিম বাচ্চা করা। আজকের পুরো ভিডিওটা থাকবে ধামাকা অফার, ধামাকা অফার। এই দেখেন জাস্ট কবুতরগুলো কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এমন কোয়ালিটির এক জোড়া লক্ষা কবুতর পনেরোশো, তেরোশো, বারোশো টাকা মানুষ দাম দেয়। তো আজকে ধামাকা অফারে যারা এই পেটা কালেকশন করবেন, একদম বিগ সাইজের লক্ষা, পায়ের ফেদারও আছে। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা হলে আপনারা এত সুন্দর এক জোড়া লক্ষা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, অনলি এক হাজার টাকা আজকে ধামাকা অফার, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কালারের এক জোড়া শৌখিন কবুতর আছে। এই দেখেন, এই দেখেন মাক্সি কালার শৌখিন, ঠিক আছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই দেখেন কবুতরগুলো একদম বিগ সাইজের আর কালারটাও সেম টু সেম কালার। এই দেখেন, আমি আপনাদেরকে ধরে দেখাই। এই দেখেন, এই এটা হচ্ছে মাদি, ডানারটা মাদি, আর বামের দিকে এটা হচ্ছে নর, ঠিক আছে। তো এই পেটটা যদি কোনো দর্শক বন্ধু আমার কাছ থেকে নেন, নিতে পারেন চাইলে ভালো হবে ইনশাল্লাহ। এই দেখেন
তো ধামাকা অফারে এত বড় সাইজের এক জোড়া শৌখিন কবুতর, মাক্সি কালার, তাও আবার দাম থাকবে অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা আপনারা এত সুন্দর বিগ সাইজের এক জোড়া শৌখিন কবুতর নিতে পারবেন, অনলি পঁচিশশো টাকা। আজকে আমার চ্যানেল থেকে যারা নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট অফার, আরও ডিসকাউন্ট অফার, অনলি মাত্র মাত্র বাইশশো টাকা। আমি আজকে যে কবুতরগুলো দিচ্ছি একদম ধামাকা অফারে, যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া শোকিং কবুতর, টাইগার কালার শোকিং। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, অসাধারণ কোয়ালিটি, টানা পাবে। এই যে ব্ল্যাকটা হচ্ছে মানে টাইগার কালার আপনার যেটা, আপনার এই যে ডানাটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি, রানিং ডিম বাচ্চা করা। এই দেখেন, তো এই পেয়ারটা যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করতে পারবেন আজকে ধামাকা অফারে। এমন কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর, টাইগার কালার শৌখিন, হাটে কিনতে গেলেও তিন থেকে চার হাজার টাকা লাগবে। আজকে আমি দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকায়। অনলি পঁচিশশো টাকা হলে আপনারা চাইলে এমন সাইজের এক জোড়া শৌখিন কবুতর নিতে পারবেন। আমি একটু নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন দুই পাশে আপনার কোয়ালিটি দেখেন, দেখছেন? এই চাপো, একা ভিডিও করতেছি তো কষ্টকর, ঠিক আছে? যাই হোক, আমি যেটুকু পারি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত কালেকশন করে নেবেন, একদমই টানা পাবেন। এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, অনলি পঁচিশশো টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া কিং কবুতর, নটটা শোকিং টানা পাবেন আর মাদিটা কিং। এই দেখেন, এই দেখেন রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে? যাদের লাগবে তারা অবশ্যই আমার ভিডিওতে কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকে অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা হলে এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ধামাকা অফারে ধামাকা কালেকশন বন্ধুগণ আমার, যার যেটা লাগবে অতি দ্রুত কালেকশন করে নিতে হবে। এই দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখেন, ঠিক আছে? অনলি পনেরোশো টাকা, ভাবা যায়? নরের মানে রডটা রেডি নিগো, ইন্দোনেশিয়ান থেকে আসা, ঠিক আছে? এই দেখেন মাত্র অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় আপনারা কালেকশন করতে পারবেন আজকে আমার ভিডিও থেকে। মাশাআল্লাহ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটির এক জোড়া মেকপাই পটার আছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন পায়ের ফেদার এবং বল, জাস্ট কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটির। এই দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাই দিই, জাস্ট বলটা দেখেন, বলের কারণে দেখেন এত সুন্দর একজোড়া মেকপাই পটার আজকে ভিডিও ধামাকা অফারে যাবে অনলি মাত্র বাইশশো টাকা। অনলি বাইশশো টাকা হলে আপনারা চাইলে এত সুন্দর একজোড়া মেকপাই পটার বল দেখছেন, পঁচিশশো তিন হাজার নিচে কেউ সেল দেবেন। আজকে ধামাকা অফার বলছি না, মাত্র অনলি বাইশশো টাকা একদম। যাদের পছন্দ হবে তারা ফোন দিবেন, অতি দ্রুত কালেকশন করে নেবেন।
মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আমেরিকান শোকিং অ্যালমন্ড কালার। এই কালারটা কিন্তু খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই দেখেন একদম টানা পায়ের। আমি আপনাদেরকে যতটুকু পারতেছি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এর মধ্যে বিদ্যুৎটা চলে গেছে, যাই হোক আল্লাহ আল্লাহর ইচ্ছা। এই দেখেন এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর অ্যালমন্ড কালারের, যেগুলো আপনার সচরাচর টাকা থাকলেও কিন্তু কিনতে পাওয়া যায় না, ঠিক আছে। এই দেখেন, এই যে নর, এটা হচ্ছে মাদি, একদম হাই কোয়ালিটি সম্পন্ন। তো যাদের লাগবে তারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা ধামাকা অফার, আজকে মাত্র অনলি পঁচিশশো টাকা হলে আপনারা এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর কালেকশন করতে পারবেন। টানা পাওয়ের, ডানাটা নর বামটা মাদি, কোয়ালিটি দেখেন কবুতর এমন কোয়ালিটির কবুতর পঁচিশশো টাকায়, দুর্দান্ত অফার। চব্বিশ ঘন্টা না, মাত্র বারো ঘন্টার অফার, অতি দ্রুত কালেকশন করে নেবেন। দেখেন কবুতরগুলো দেখেন একদম সুস্থ সবল, একদম বিগ সাইজের, কোয়ালিটি ফুল, মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ বন্ধুগণ আমার কবুতরগুলো দেখছেন একদম একদম বিগ সাইজের টপ কোয়ালিটির এক জোড়া স্ট্রেচার কবুতর আছে, রেড এবং ইয়েলো কালারের মধ্যে। রেডটা হচ্ছে নর আর ইয়েলোটা হচ্ছে মাদি। জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আমরা এখানে আনছি স্টুডিওতে, আপনার ভয় পাইতেছে। এই দেখেন এত বড় সাইজের একটা স্ট্রেচার অনলি পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা হলে আজকে আমার ভিডিও থেকে কালেকশন করতে পারবেন। দেখেন নর্মালি ধরনের সেম সাইজ, কোয়ালিটি দেখছেন একদম সুপার কোয়ালিটির। যাদের লাগবে তারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দাম অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। তার আজকের ডিসকাউন্ট অফার মাত্র অনলি বাইশশো টাকা। অনলি বাইশশো টাকা হলে আপনার চাইলে এত সুন্দর স্ট্রেচার কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটির একজোড়া ব্লু মেকপাই পটার আছে, একদম বিগ সাইজের। ডাইরেক্টটা হচ্ছে মাদি, বামারটা হচ্ছে নর। বলগুলো দেখেন, ঠিক আছে, কবুতরের কোয়ালিটি দেখেন আগে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন পায়ের ফেদারগুলো যেমন বড়, কোয়ালিটিও সেমন মাশাআল্লাহ। অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একজোড়া মে ব্লু মেকপাই পটার। আজকে ডিসকাউন্ট অফার থাকবে, যারা আজকের ভিডিও থেকে কালেকশন করবেন তাদের জন্য মেক ম্যাকপাই এই জোড়াটা অনলি বাইশশো টাকা। অনলি বাইশশো টাকা হলে এত সুন্দর এক জোড়া মেকপাই পটার, তাও আবার ব্লু কালার একটা, পায়ের ফেদারও যেমন বড় সেই কোয়ালিটি। অতি দ্রুত কালেকশন করে নিতে হবে, দেরি করলে অন্যজন নিয়ে ফেলবে। এই দেখেন অনলি বাইশশো টাকা। দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি এক জোড়া ব্ল্যাক শোকিং কবুতর আছে, একদম জাম্বু সাইজের। দেখেন আপনাদেরকে ধরে দেখাই, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এই দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই জোড়াটা অন্যান্য আপনার চ্যানেল দেখবেন আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকা সর্বনিম্ন হলেও দাম দেয়। আজকে আমার ভিডিও থেকে যারা কালেকশন করতে করবেন তাদের জন্য এই পেয়ারটা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা, আরও তিনশো টাকা ডিসকাউন্ট, একদম নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, মাত্র বাইশশো টাকা, মাত্র অনলি বাইশশো টাকা হলে ব্ল্যাক শৌখিন কবুতর এই জোড়াটা আপনারা নিতে পারবেন। চিন্তা করছেন কি কবুতর কি অফার, দেখেন কোয়ালিটি দেখেন, অনলি বাইশশো টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লোটনীয় বাজিগর একজোড়া বেবি। এই দেখেন মাশাআল্লাহ, দুটো বাচ্চা একদম সেম সাইজের হয়েছে, একদম খুবই সুন্দর। এই দেখেন ওদের বাপ মা কিন্তু উপরে বসে আছে, আমি একটু দেখাই উপরে। এই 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 দেখেন, এই দেখেন ওদের বাপ মা, ঠিক আছে। এই দেখেন আবারও ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তো উপরে ব্রিডিং করতেছে। ডাইরেক্টটা নর, বাবারটা হচ্ছে মাদি। তো এদের ক্ষেত্রে আপনার বাচ্চা কাচ্চা আপনার দেখেন কি সুন্দর দুইটা বাচ্চা, লোটনীয় বেবি। এই যে ওরা কিন্তু একা একা খেতে শিখে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই দেখেন। তো এই বাচ্চা সহ আপনারা কালেকশন করতে পারবেন, ঠিক আছে। আপনার পুরা সেট আপ যদি নেন, যদি খাঁচা সহ নেন, খাঁচা, পানির বাটি, টানির বাটি যা আছে সব সহ যদি নেওয়া হয় সেক্ষেত্রে দাম থাকবে আপনার একদম দুই হাজার টাকা। আর দামাদামি না করলে, যদি দামাদামি না করেন, ঠিক আছে, একদম থাকবে হচ্ছে আপনার আঠারোশো টাকা। দেন আরো একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা। আর যদি শুধু পাখি নেন, শুধু পাখি বাচ্চা সহ নেন, সেক্ষেত্রে দাম থাকবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা যদি বাচ্চা শুধু মানে শুধু বাচ্চা সহ পাখি জোড়াটা নেন, অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুগণ আমার বাবা মার কাছে খাওয়ার জন্য কাঁদতেছে, ওরা নিজেরা টুকটাক খেতে পারে। ওই দেখেন বাবা এটা খাওয়াই দিয়ে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে খাবার দিচ্ছে, দেখছেন মাশাআল্লাহ। আর ওই যে ফিমেলটা, এটাও আপনার দুইটা বাচ্চা সহ আছে, আপনার নিতে পারবেন চাইলে। দুইটা বাচ্চা সহ যদি কোনো দর্শক বন্ধু নেন, এটাও আপনার শুধু পাখি যদি নেন তাহলে আপনার দাম থাকবে পনেরোশো টাকা। আর খাঁচা বাটি যা আছে সব সহ সেট সহ যদি নেন তাহলে দাম থাকবে সতেরোশো টাকা একদম। এই দেখেন বন্ধুগণ, এখানেও বাচ্চা আছে, এখানেও বাচ্চা সহ আছে, ঠিক আছে। এখানে বাচ্চা কিন্তু দুইটা না, এখানে বাচ্চা তিনটা। ওই যে মালুতে আরেকটা বাচ্চা আছে, দেখছেন? ওই যে ওই যে বাচ্চা খাওয়ার জন্য, মার কাছে খাওয়ার জন্য চিৎকার করতেছে।
এখানে তিনটা বাচ্চা সহ আছে, এই দেখেন এটা হচ্ছে মেলটা, ও খাবার খাওয়াচ্ছে বাচ্চাদেরকে। তো এই জোড়াটা আপনারা যদি নেন, একটা এই যে তিনটা বাচ্চা সহ, তো এই জোড়াটার দাম থাকবে আপনার ষোলোশো টাকা, ঠিক আছে। আর যদি খাঁচা পাটি সব সহ নেন তার দাম থাকবে আঠারোশো টাকা।